টেররের সঙ্গে চলবে না টক, জলের সঙ্গে রক্তও বইবে না, নাম না করে পাকিস্তানের সঙ্গে আমেরিকাকেও কড়া বার্তা প্রধানমন্ত্রী।
कोई भी न्यूक्लियर ब्लैकमेल भारत नहीं सहेगा।
সন্ত্রাস আর সন্ত্রাসী মদতদাতারা আলাদা নয়। পহেলগাঁওয়ে গণহত্যার বদলা নিতে পাকিস্তানে ধ্বংসলীলার কথা জানিয়ে হুঙ্কার মোদি।
भारत पर आतंकी हमला हुआ, जवाब दिया जाएगा।
জঙ্গি ঘাঁটি থেকে পাক এয়ারবেস ধ্বংস হতেই ভারতের দ্বারস্থ পাকিস্তান। সন্ত্রাসী মদত না দেওয়ার শর্তেই সংঘর্ষ বিরতি। ট্রাম্পের দাবি কার্যত উড়িয়ে জানালেন মোদি। পাকিস্তানকে নাস্তানাবুদ করে এবার নতুন মিশন। পাক সেনার হাল বেহাল করার পরে ফের হুঙ্কার ভারতের।
सभी मिलिट्री बेसेस, इक्विपमेंट और सिस्टम्स ऑपरेशनल हैं, अगले मिशन के लिए तैयार हैं।
মাসুদ আজহার ঘনিষ্ঠ লস্কর কমান্ডার রউফকে আড়ালে নাম আইডি প্রকাশ করে নিজেদেরই জালে পাকিস্তান। মার্কিন লিস্টের সঙ্গে পরিচয় match.
I wonder what message this picture sends.
Pahalgam কাণ্ডের প্রত্যাঘাতে অপারেশন সিঁদুর, মোদী সরকারের স্ট্র্যাটেজির প্রশংসায় তৃণমূল সাংসদ।
মোদিজি এমনিতে তো অন্যদিকেও ক্যালকুলেটিভ, যুদ্ধর সঙ্গে ইমোশনকেও জুড়েছে।
যুদ্ধ বন্ধ না করলে ব্যবসা বন্ধ, সরাসরি ভারতকে হুঁশিয়ারি ট্রাম্পের। টেররের সঙ্গে ট্রেড ও টক চলে না, রক্ত ও জলও একসঙ্গে বইতে পারে না, পাল্টা মোদি। ঘণ্টাখানেক সঙ্গে সুমা রাত 8টায়।